দেখো পনির কিন্তু রেডি। আর নারকেল নাড়ু হচ্ছে কেন আবার? বাবা,
ডালিয়া, আলু সেদ্ধ।
চাইনিজ ফ্রাইড রাইস রেডি। মাংস কষানো চলছে, এই যে কমপ্লিট। হ্যাঁ দেখো biryani টা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আলুগুলো রান্না বান্না করে একদম হাঁপিয়ে গেছে, ওই জন্য একদম সবার প্রথমে বসে পড়েছি।
নিজে তাই নিজে করবো, তোমরা বলবে।
হ্যাঁ নিজে কি বলবে এরা কিন্তু biryani পার্টি করিনি করিনি।
তুমি আমার ভিডিও করো কেন বলো?
খাবারটা ভালোই হয়েছে। আমার রাইস সবচেয়ে ভালো লেগেছে, তাহলে biryani টা আমার খুব একটা পছন্দ নয়।
মানু স্বীকার করেনি, রাইসও স্বীকার করেছে।
রাইসটা স্বীকার করেছে,
না
সবই ও বউ করেছে।
biryani টাও স্বীকার করেছে।
না দাদা।
উত্তর নেই আর
হ্যাঁ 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 উত্তর নেওয়া হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, তো আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি খুব সকালে করে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বাজছে সকাল সাড়ে আটটা। আর আমার কিন্তু মানে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে। আর এখন শুধু ওয়েট করছি বাবা কখন ফুলটা দিয়ে যাবে, তারপর পুজোয় বসবো। আর আজকে কিন্তু ও বাড়িতে নেমন্তন্ন আছে, মানে বাপের বাড়িতে নেমন্তন্ন আছে, কারণ আজকে মিষ্টু বানাবে biryani. আর শুধু তাই নয়, মানে আরও অনেক কিছুই হবে আজকে। মানে অনেকেই biryani খায় না, তাদের জন্য আবার রাইসও করতে হবে, পনির হবে, মাংস হবে, তো অনেক কিছু করতে হবে আজকে। তাই সকালে করে সেরে সেরে নিয়েছি কাজকর্ম, তো যাবো ওখানে। আর দিদি যেহেতু রয়েছে এখন, ওই জন্য খুব ঘন ঘনই যাওয়া হচ্ছে বাপের বাড়ি আমার। তো পুজো করে আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আর পনিরটা আর রাইসটা বানানোর ভার পড়েছে আমার উপর, তো ওই জন্যে পনিরটা আমি এখানেই বানাবো, বানিয়ে নিয়ে যাব, আর রাইসটা গিয়ে ওখানে বানাবো। তো চলো সব কিছু এখন রেডি করি। দেখো পেঁয়াজটা আবার কাটা হয়ে গেছে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এখানে জল গরম করে গরম করে নিয়েছি নুন দিয়ে একটুখানি, এর মধ্যে পনিরটা ভেজে দিয়ে দেবো। পনিরটা ভাজতে ভাজতে আমি একটা পেস্ট করবো। আর দেখো এর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু আর চার মগজ, একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি এগুলো। আর এখানে একটু টমেটো নিয়েছি, আর ইয়ে নিয়েছি কী বলে রসুন নিয়ে নিয়েছি। এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেবো। তো পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। তার এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, এই যে, আর দিয়ে দেবো এই পেস্ট যেটা করে রেখেছিলাম এই পেস্টটাও দিয়ে দেবো। মানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। সব কিছু অল্প অল্প করে দিলাম। আর অল্প একটু নুনও দিচ্ছি। আর এর মধ্যেও কিন্তু নুন দেওয়া আছে এই জলটার মধ্যে, আর এই জলটা কিন্তু আমি ফেলবো না, এর মধ্যে ইউজ করবো। আর দিচ্ছি একটু চিনি, দিয়ে এবার ভালো করে কষে নেবো মশলাটা। দেখো মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি টক দই, এই দু চামচ মতন টক দই দিচ্ছি।
তা একটু কষিয়ে নেবো এটা দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পনিরটা। পনিরটা দিয়ে গ্রেভিটা একটু ফুটিয়ে নেবো। দেখো পনির কিন্তু রেডি। আর এটা ঠান্ডা হলে কিন্তু একটু টানবে, সেজন্য একটুখানি গ্রেভিটা বেশি রেখেছি। তো চলো এবার চলে যাবো বাড়িতে, ঢেলে নেবো কৌটোর মধ্যে। চলে এসেছি বাপের বাড়িতে। আর এই যে কোকো, দেখি মিষ্টু কী করছে রান্নাঘরে। কতদূর হলো?
ওই তো চিকেন চাপ হয়ে গেছে, শুধু তোমার পেঁয়াজগুলো তোমাকে এবার কুটতে হবে।
হ্যাঁ পেঁয়াজ, আচ্ছা।
আলুগুলো ভাজছি। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ করেছি, তার সেদ্ধটা একটু কমই হয়ে গেছে জানো তো, আর ভালো করে যেন ভাজতে হচ্ছে,
আর এগুলো কি করতে হয়? পেঁয়াজগুলো কি ও বেরেস্তার জন্য এগুলো কাটতে হবে।
বেরেস্তা করতে হবে তো।
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি এগুলো। আচ্ছা দা, নারকেল নাড়ু হচ্ছে কেন আবার?
হুম,
বাহ বাহ, কেন?
দিদিন যাবে, নারকল নেই দেখ না।
ও আর এখানে কি করেছো? এ বাবা, গাজরগুলো তোমাকে এরকম করে কাটতে কে বললো? এখন এখানে বেরেস্তা হচ্ছে। আর এই যে এখানে ফ্রাইড রাইসের সমস্ত জোগাড় করা হয়ে গেছে, পেঁয়াজ কাটা, এই আদা রসুন কুচি, আর এখানে হচ্ছে পেঁয়াজ শাক কুচি। এটা চাইনিজ ফ্রাইড রাইস হবে আজকে। আর এগুলো এখনও বেরেস্তা হবে। আর আলু তো ভাজা হয়ে গেছে। আর মিষ্টু ভাজছে এখন বেরেস্তা। এটা হচ্ছে biryani র ভাত, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের ভাত। এগুলো আলাদা ভাগ করে নেওয়া হয়েছে।
আর এখানে গপু চলে এসছে মামার বাড়ি, আর গপুর দুই ভাইও এখানে রয়েছে, আর এখানে রাধা গোবিন্দ আছে। আর এখানে দেখো গপুর খাবার,
ডালিয়া আলু সেদ্ধ,
এখানে গপুদের ভালোই খাওয়া দাওয়া হবে আজকে।
এর মধ্যে ঘি দিয়ে দেবো, ফল কাটা আছে,
এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, সাথে রয়েছে ফল।
ফল।
গপুদেরকে ভোগ দেওয়া হয়ে গেছে, ফল আর ডালিয়া দিয়ে তুলসী পাতা দিয়ে ওদেরকে অর্পণ করা হয়ে গেল।
আচ্ছা, রাইস তো হয়ে গেছে। এই যে এই যে চাইনিজ ফ্রাইড রাইস রেডি। এটা খাবে অর্ধেক লোক খাবে এটা, আর অর্ধেক লোক খাবে biryani. biryani র এখানে মাংস কষানো চলছে এই যে, আর বেরেস্তাও হয়ে গেছে।
এই যে এখানে লেয়ারিং চলছে। আজকে আমাদের রাঁধুনি হচ্ছে মিষ্টু, ও হচ্ছে আজকে বড় রাঁধুনি, আমি আজকে ছোটো রাঁধুনি। তো আমাদের রান্না বান্না কমপ্লিট। হ্যাঁ দেখো বিরিয়ানিটা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আলুগুলো আলাদা করে রাখা আছে দেওয়ার সুবিধের জন্য। আর এই যে পনির তো তোমরা দেখেইছো, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি পনিরটা করে। আর এখানে রয়েছে চিকেন চাপ, এটা মিষ্টু বানিয়েছে। আর এখানে এসে আমি রাইসটা বানালাম। এই যে দেখো কি ভারী, এই যে এই যে স্যালাড রয়েছে এখনো, অনেক কিছু, অনেক আইটেম, কত দেখাবো আর আমি। এখানে রয়েছে চাটনি, টমেটো চাটনি রয়েছে, এটা বৌদি করেছে। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর রসগোল্লা আছে শেষ পাতে।
এই হাঁড়িটার দরকার নেই তো।
না লাগবে না। মিষ্টু খেতে বসে পড়েছে দেখো।
আমার খুব জোর খিদে পেয়ে গেছে।
ও মিষ্টু মিষ্টু রান্না বান্না করে একদম হাঁপিয়ে গেছে, ওই জন্য একদম সবার প্রথমে বসে পড়েছে। আর ওই বানিয়েছে যদিও এত কষ্ট, সকাল থেকে অনেক খাটছে আজকে মেয়েটা। আর কোকো তুই খাবি নাকি একটু? তুই biryani খাবি একটু? হ্যাঁ
কেমন খেতে হয়েছে বল রে।
কেমন খেতে হয়েছে বল। ও নিজে কি বলবে নিজে রান্না করে?
নিজের তারিফ নিজে করবো, তোমরা বলবে।
হ্যাঁ নিজে কি বলবে বল, আমরা বলবো, ঠিক আছে। এখানে খেতে বসে পড়েছে জামাইবাবু আর দিদি। কি হয়েছে বল, কি কি প্রবলেম হয়েছে? হ্যাঁ কি রে দিদি, কিছু বলছিস না কেন? মুখটা ঘুরিয়ে আছিস যে?
ভালো হচ্ছে।
সত্যি মায়েরি জানে পাত তো খালি, নেবেন না কিছু আর?
না না, আমি খাইছি।
হ্যাঁ তো সবাই বসে পড়েছে খেতে, আমি এখনো বাকি। এই যে এরা কিন্তু biryani পার্টি করিনি করিনি এই যে এরা কিন্তু biryani খাবে না, এরা এরা হচ্ছে রাইসের পার্টি। এই যে কিন্তু এই যে মাংস খাচ্ছে, দেখি হাতটা দেখাবে, মুখটা দেখাবে না ও। আর এই যে আমার মেয়ে খাচ্ছে এখানে, এখানে চাটনি আর পাঁপড় পড়ে গেছে।
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে একটু।
এই দেখো এখানে মা বসে পড়েছে খেতে, আমি আর বৌদি এখনো বাকি।
আমি যদি এসেছি ভিডিও
মিলি খাবে সন্ধ্যাবেলা, থাক।
তো রসগোল্লা আর কেউ আর নেয়নি, সবার পেট ভর্তি। ও দিদি নিয়েছে রসগোল্লা, ও বরেরটা
আমি নিইনি, এটা এটা আমার বরেরটা, আমারটা এখনো বাকি আছে নেওয়া।
আমার বর তো খেয়ে নেবে, আমাকে দেবে না, তোর বর তোকে দিয়ে দিয়েছে।
বড়কে খেতে দিল না তো, বলো খাবে না।
তাই দেখি তুমি কি নেবে? বেশি খেতে হবে না, কম করেই খাও।
মা কীরকম আজকের খাবার একটু রিভিউ দাও তো শুনি।
খাবারটা ভালোই হয়েছে। আমার রাইস সবচেয়ে ভালো লেগেছে, ফ্রাইড রাইস। আর বিরিয়ানিটা আমার খুব একটা পছন্দ নয়।
কেন বিরিয়ানিতে কি কম পেলে?
কম পেলে বলতে আমার বিরিয়ানিটা আমার পছন্দ নয় বলেই আমার ভালো লাগে না, তোদের ভালো লাগবে। আমার রাইসটা খুব সুন্দর লেগেছে,
এখন তুমি বলো তোমার ছোট মেয়ের বিরিয়ানিটা আর তোমার নাতনির biryani কোনটা বেশি ভালো?
নাতনির biryani.
এটা এটা মনে হচ্ছে পার্সেল।
পার্সেন্টেজ করলে তুমি এটা।
এই দেখো biryani বানিয়েছেন আপনি।
না না, অ্যাকচুয়ালি ঠামা biryani খেতে খুব একটা পছন্দ করে না, যেই বানায় অল্পই খায়।
কিন্তু খুব ভালো হয়েছে মিক্স ফ্রাইড রাইসটা, দারুণ হয়েছে।
ঠাম ঝাল ঝাল ফ্রাইড রাইসটা খেতে খুব পছন্দ করে।
আর চিকেন চাপটা বলো।
চিকেন চাপটা ভালো হয়েছে, মাংস সেদ্ধ ভালো হয়েছে।
সন্ধ্যাবেলায় সবাই বসে পড়েছি একসাথে চা আর মুড়ি নিয়ে। তো মুড়ি একটা বাটিতেই নেওয়া হয়েছে অল্প করে, কারণ সবারই পেট ভার মোটামুটি, জাস্ট একটু অভ্যাস তাই জন্য খাওয়া আর কি। আর মুড়ির সঙ্গে তেমন কিছু একটা নেই, তাই জন্য মিষ্টু এরকম এক্সপ্রেশন দিচ্ছে। চায়ের সঙ্গে কিন্তু আমাদের বেশ আড্ডাটাও জমে উঠেছিল। তো সচরাচর তো সবাই এত একসঙ্গে বসার সুযোগ হয়ে ওঠে না, তো সন্ধ্যেটা বেশ মজা করেই কাটলো আমাদের।
দুপুরে যা খাবার ছিল তাই আমরা সব খেয়েছি, বেঁচে গেছিলো অনেক অনেকটাই। এখন পেট পুড়ে খেয়ে আমি বসে আছি, পিসিমণি খাচ্ছে, পিসেমশাইও চলে এসছে খেতে। হ্যাঁ,
দাদা সারাদিন বাড়ি ছিল না, তো বিকেলেই ফিরেছে। আর ওর জন্য সমস্ত খাবার দাবার রেখে দেওয়া হয়েছিল, তো এখনও খেতে বসে পড়েছে। আর ও বলেছে যে ও নাকি খেয়েই বলে দেবে কে কোনটা রান্না করেছে। তো ওই জন্য আমরা এখন সবাই মিলে ওকে ভিড় করে দাঁড়িয়ে আছি। এখন ওর মুখ থেকে শুনে নেবো ও কী বলে।
চিকেন চাপ কে বানিয়েছে?
চিকেন চাপটা
হুম, ইউটিউবে যাবে সব।
এটা মানুষিকা করেনি।
আরে কে করেছে বলো?
হুম, এটা বোঝা বলে মানু আর শিখা করেনি এটা।
কোনটা?
I think I think chicken চাপটা এটা এটা একটুখানি স্টাইলটা একটু অন্য, এটা স্বপ্না করলে করতে পারে।
তাহলে চিকেন চাপটা স্বপ্না করেছে, বিরিয়ানিটা বললে মা করেছে, আর রাইসটা দাও বাবিকে একটু জাস্ট মুখে দেওয়া আমার টেস্ট করো না।
একটু করে টেস্ট করো, হ্যাঁ দাও।
আর পনিরটাও দেবে।
হ্যাঁ একটু গায়ে টেস্ট করো। হ্যাঁ পনিরটা দাও, পনিরটা দাও,
পনিরটা দাও।
রাইসও শিখা করেছে,
রাইসটা শিখা করেছে, বিরিয়ানিটাও শিখা করেছে।
সবই ও বউ করেছে।
দাদা দাদা
সবই বউ করেছে।
যত দিস অত খায় না পনির।
দুটোই তো আছে, আর অত কি দেবো?
গ্রেভিটা পড়েছে তো খাবে না,
না খেলে আমি খেয়ে নেবো।
এক পিস পনির দাও ছোট।
বলছি তো,
বললাম আমি দিও না আমাকে তখন।
খায় না, ও খায় না তো।
চাটনি
চাটনি বদন দেখি বোঝাবে কে করেছে।
পনিরটা মানু করেছে,
পনিরটা মানু করেছে। এবার আসল উত্তরটা বড় পিসিমণি তুমি দাও।
এই চাপটা মিষ্টু না হলে, মিষ্টু না হলে তো
যে কোনো একজন বলো। হয়ে গেছে তোমার উত্তর নেই।
হ্যাঁ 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 উত্তর নেওয়া হয়ে গেছে।
গরম খাতা জমা পড়ে গেছে,
পনির পনির করেছে ছোট পিসিমণি, চিকেন চাপ করেছে মিষ্টু,
পারেনি পারেনি।
biryani করেছে মিষ্টু,
পারেনি মামা, এটাও।
আর রাইস করেছে ছোট পিসিমণি। হয়ে গেল।
মামা জিরো পেয়েছে।
একটাই একটাই ঠিক।
আমি একশোর মধ্যে দশ পাবি।
আমি ও ও পনিরটা বলতে পারবে একমাত্র, আর কোনোটাই বলতে পারবে না।
তো আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। শুভরাত্রি।